আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে এ গ্রেড এবং সরাসরি ডিলারের কাছ থেকে টাইলস কিনতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই মুহূর্তে সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি। এটি অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় সংলগ্ন হচ্ছে ভাইদের প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনি সকল ধরনের এ গ্রেড টাইলস গুলো পেয়ে যাবেন। আমার সাথে আছে প্রতিষ্ঠানের অনার নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ঈদের পরে আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। নতুন নতুন কিছু কালেকশন তো আজকে দেখাবেন ভাই।
জি ইনশাল্লাহ ভাই, আমরা আসলে নতুন যখন কোনো ডিজাইন আসে আমাদের শোরুমে, তখন আবার কখনো যখন কোনো নতুন কোনো উৎসব আসে আমাদের বাংলাদেশে, তখন নতুন নতুন টাইলস গুলো বেশি লঞ্চ হয়, তখন এই ভিডিওগুলো তখনই দিয়ে থাকি বেশি।
জি,
তো আজকে মূলত টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে বাংলাদেশে প্রত্যেকটাই হালকা পাতলা এই ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
কি কি পাওয়া যায় না?
জি জি, শুরুতে 12-24 কিছু ওয়াল টাইলস আছে এখানে, মির সিরামিক্সের খুবই সুন্দর বা ইউনিক ডিজাইন দেখেন, এবং গ্রিনের ভিতরে আছে, ম্যাক্রোসার ভিতরে আছে, দেখেন কত সুন্দর ডিপ ডেকোর লাইট, প্রত্যেকটা কিন্তু 3 পারের টাইলস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, শুরুতে আমরা ওয়াল দিয়ে শুরু করি।
প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 85 টাকা থেকে 90 টাকা per square feet, এবং 100% কিন্তু ম্যাচিং ফ্লোর সহ আছে।
per square feet.
দেখেন আপনি ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরও আপনি তাই পাবেন।
আচ্ছা, এটা হবে ফ্লোরটা কি হবে?
ফ্লোরটা হবে অবশ্যই 100% হোমোজিনিয়াস বডি, পাথর বডি বলে, 12-12 সাইজ, 12-12 সাইজ হবে।
8-12, 8-12 সাইজ, সরি 12-12 সাইজ হবে।
হ্যাঁ, এছাড়াও দেখেন সাদার ভিতরে কত সুন্দর সুন্দর টেক্সচার রেখেছি, মার্বেল টেক্সচার যেটাকে বলি, একদম নতুন টাইলস নিয়ে আসছে ডিবিএল, হ্যাঁ ডিবিএল সিরামিক্স।
জি জি জি, এগুলো ওয়াশরুমে সাধারণত লাগে নিচেরটা।
এবং ডেকোটা দেখেন ইডি ডেকো বলে, এটা পাঁচ ডেকো, গোল্ডেন 22 ক্যারেটের গোল্ড বলি অনেক সময় আমরা আসলে, হ্যাঁ থ্রি টেক্সচার।
3D texture
আর ডেকোটা একটু দাম একটু বেশি হবে। এছাড়া কিন্তু নিচে দেখেন আমাদের কাছে কিন্তু ভাই 24 বাই 24 হিউজ কালেকশন আছে, ডিবিএল এর মাইক্রো ক্রিস্টাল ন্যানো পলিশ আছে আমাদের কাছে, হাই গ্লোসি, 12-24 ওয়াল টাইলস, কত সুন্দর সুন্দর টাইলস রেখেছি দেখেন। এই প্রত্যেকটারই রেট হচ্ছে 85 থেকে 90 টাকা ডিবিএল সিরামিক্স এগুলো। আর এক্স আলেকজান্ডার ব্র্যান্ড যেগুলো আছে এগুলো দেখাচ্ছি, ওগুলো রেট হচ্ছে 80 টাকা থেকে 85 টাকা।
এগুলো নাজিম ভাই প্রবাসে বসে তো অর্ডার দিয়ে নিচ্ছে ইদানিং।
জি ভাই, বাংলাদেশের পৃথিবীর আপনি যে কোনো প্রান্তে বসে আমাদের এই ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিন যদি যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করে আপনি আমাদের মাধ্যমে আপনি এই পিকচার দেখে পছন্দ করে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের ঘরে মাল পাঠিয়ে দিব বা আপনাদের ঠিক অনুযায়ী মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ, আমাদের দায় দায়িত্বে।
হ্যাঁ ওকে। আর আরেকটা বিষয় হচ্ছে প্রবাসীদের উদ্দেশ্যে বলে রাখি যে টাইলসের দোকানদাররা ম্যাক্সিমাম এমন হয় যে কথায় কাজে অনেক সময় মিল থাকে না। তো আপনার সোনারগাঁও থেকে টাইলস নিলে কিন্তু কথায় কাজে ইনশাল্লাহ মিল পাবে ভাই। হ্যাঁ
জি জি ভাই, আমরা আসলে এই সেই করোনাকালীন থেকে শুরু করে আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে।
জি
সো এখানে দেখবেন আপনি ভিডিও নিচে কোনো খারাপ কমেন্ট নাই। সো আমি খারাপ করলে শোন আপনি খারাপ কমেন্ট পাবেন, ব্যাড কমেন্ট পাবেন।
জি জি
সো আমাদের এটা হচ্ছে পুরাতন প্রতিষ্ঠান, আমার বাবার প্রতিষ্ঠান, 1976 সন থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা আমার বাবা পরিচালনা করছে। সো এখানে কোনো খারাপ করার বা কাস্টমারদের সাথে দুই নম্বর করার সুযোগ নাই, এটা আমাদের পারিবারিক প্রতিষ্ঠান। তো এখান থেকে আমরা চিন্তা করি কাস্টমারদের ফার্স্ট সার্ভিস। আমি ভাই বেশ বসছি 2 টাকা প্রফিট করার জন্য, অবশ্যই সেটা ভালো প্রোডাক্ট দিয়ে এবং কাস্টমারদের খুশি করে। একটা কাস্টমারকে খুশি করতে পারলে আরেকটা কাস্টমার রিপিট আমাদেরকে রেফারেন্স করে।
জি
সো এটা আমরা ভাবি, চিন্তা করি।
করবে,
আর যেহেতু মালিক হিসাবে নিজেই কথা বলতেছি, তো এখানে 2 নাম্বারই করা বা খারাপ মাল বিক্রি করার কোনো প্রশ্নই আসে না।
সুযোগ নেই। ওকে, আমরা আরো কিছু নতুন ডিজাইন দেখাই দিই। দেখেন এগুলো হচ্ছে আপনার,
অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের সোনারগাঁও লেস কোম্পানিতে রেখেছি। দেখেন এছাড়া ওই যে স্কাই কালার ভিতরে নতুন নিউ ডিজাইন আসছে, হালকা অ্যাশের ভিতরে, ব্রাউনের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন আসছে। এবং 10-16 সাইজও দেখেন ডিপ মেরুনের ভিতরে আছে আমাদের এখানে, 24-24 আছে, হোমোজিনিয়াস আছে, গ্লেজের ভিতরে আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা 24-24 রেখেছি আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে অ্যাভেলেবেল আছে।
এগুলো কত থেকে কত ভাইয়া?
24-24 গুলো অনলি 90 টাকা থেকে শুরু, 105 টাকার ভিতরেই অ্যাভেলেবেল পাবেন।
কতগুলি ডিজাইন হবে আপনার কাছে?
অসংখ্য 700 থেকে 800 ডিজাইন আছে আমাদের ডিসপ্লেতেই ভাই।
700-800।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছে আরো পিকচার সংগ্রহ করতে পারবেন, যার যেটা প্রয়োজন। এই পাশে আছে, এখানে আপনার মাইক্রো ক্রিস্টাল গ্লেজ আছে, ন্যানো পলিশ, ওয়াল টাইলস। দেখেন আগে ন্যানো পলিশ মাইক্রো ক্রিস্টাল কিন্তু ফ্লোরে ইউজ করতাম আমরা, যেটা আমরা ফ্লোরে দিতাম সেটাকে কিন্তু ওয়ালে নিয়ে আসছে স্টোন বডির ভিতরে।
জি জি,
এই গ্লেজটা কিন্তু স্টোন বডি ছাড়া কিন্তু হয় না ভাই, সিরামিক্সের ভিতরে এগুলো নিয়ে আসতে পারে না কোম্পানিগুলো।
দেখতে বেশ ভালো লাগতেছে। জি জি
সেগুলো কিন্তু একদম 100% পাথর বডির উপরে মাইক্রো ক্রিস্টাল গ্লেজ নিয়ে আসছি। প্রত্যেকটার প্রাইস হচ্ছে অনলি 100 টাকা থেকে 115 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন। এছাড়াও আপনি কিন্তু 100% ম্যাচিং ফ্লোর পাবেন। দেখেন ওয়ালে আপনি যা দিচ্ছেন deep decor light China category, ঠিক সেম টু সেম ফ্লোরও আপনি তাই পাচ্ছেন। এবং একদম নতুন দেখেন কত সুন্দর ডেকোটা, কিন্তু দুইটা ডেকো হবে। দেখেন ভাই, এখানে আপনি কিচেনে দিলে কিচেনে ডেকোটা পাচ্ছেন, ওয়াশরুমে দিতে চাইলে আপনি সেম ওয়াশরুমে ডেকো পাচ্ছেন, ডিপ ডেকো লাইট কম্বিনেশন প্রত্যেকটারই।
জি ওয়াশরুম
এটারও দেখেন দুইটা ডেকো আসছে, এটারও কিচেনে আপনি ডিপ ডেকো লাইট দিচ্ছেন এবং বাথরুমে দিতে চাইলে বাথরুম ডেকোটা আপনি পাচ্ছেন।
ভাই, কিচেনে এটা খুবই সুন্দর
দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা নিয়ে আসছি আমাদের এই সোনারগাঁও কোম্পানিতে। এছাড়াও 12-24 ম্যাট সিরিজ আছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন কি সুন্দর পিকচার আছে এখানে। নতুন একটা টাইলস আছে, একদম না বললেই নয়। দেখেন 3D ভিতরে নিয়ে আসছি, দেখেন আপনার রেডিয়ামের ভিতরে, ম্যাট রেডিয়ামের ভিতরে ডিপ ডেকো লাইট চায়না ক্যাটাগরিতে, দামটাও রিজনেবল, অনলি 100 টাকা থেকে 105 টাকার ভিতরে হোমোজিনিয়াস ম্যাট সিরিজের ভিতরে আমাদের সোনারগাঁও কোম্পানিতে।
ম্যাটের মধ্যে।
এছাড়াও কিন্তু ভাই দেখেন 24-24 কিন্তু আমাদের হাই গ্লোসি গ্লেজ টাইলস আছে, যেগুলো আপনি কিচেন স্ল্যাব ইউজ করতে পারেন, বা বাসা করিডোর ইউজ করতে পারেন। এই টাইলসটারও সেম দুইটা ডেকো নিয়ে আসে দেখেন ডিবিএল সিরামিক্সের, এবং 100% ম্যাচিং ফ্লোর। দেখেন একদম 100% ম্যাচিং ফ্লোর একদম।
জি জি
দেখেন এই যে আমি আপনাকে একটু দেখাই, দেখেন কত ভাঙবে না এগুলো, সারা বাংলাদেশে একদম হ্যাসেল ফ্রি যাবে আমাদের কাছে টাইলস নিলে। প্রত্যেকটা টাইলস আমাদের কাছে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে যেখানে ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রতিনিধি দ্বারা আপনার মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের থাকবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে। দেখেন এই যে টাইলসটা নতুন আসছে এবং বারকোড সহ বারকোড সহ সুগার গ্লেজের ভিতরে এগুলো পি সিরিজ বলি আমরা, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো রেঞ্জও 100 থেকে 105 টাকার ভিতরে। এবং আমাদের কাছে রাস্টিকও আছে ভাই, দেখেন ম্যাট সিরিজের ভিতরে আবার 24 24 আছে, অসংখ্য ডিজাইন, প্রত্যেকটার সাথে আমার ম্যাচিং সিঁড়িও আছে দেখেন।
সিঁড়িও আছে।
হ্যাঁ, ম্যাট সিরিজের ভিতরে 24 24 তো পাবেন, আবার ম্যাট সিঁড়িও পাবেন 1 ফিট বাই 2 ফিট। যা যেটা পছন্দ হয় জাস্ট আমাদের ইমো জুড়ে যোগাযোগ করলেই হবে যে ভাই নাজিম ভাই আমার এটা পছন্দ, নাজিম ভাই আমার এই সিঁড়ি পছন্দ, আমাকে সিঁড়ির স্যাম্পল দেখেন, নাজিম ভাই আমাকে 32 32 দেখেন, প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8-12-এর ভিতরে আছে দেখেন, নতুন নতুন নিউ ডিজাইন নিয়ে আসছি 2025-এর একদম নতুন ডিপ ডেকোর লাইট। 8 12 24 যেরকম ছিল 8-12-এর ভিতরে নিয়ে আসছি ডিপ ডেকোর লাইট।
জি জি,
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 36 টাকা থেকে 42 টাকার ভিতরে। আপনি রাস্টিক পাবেন, পাঞ্চ পাবেন, প্লেন পাবেন, প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিছু নতুন একদম 2025-এর নতুন কিছু রাস্টিক, ইন্ডিয়ান রাস্টিক নিয়ে আসছি, যেটা আর কখনো এই ভিডিওতে দেখানো হয় নাই।
ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান রাস্টিক গুলো প্রাইস রেঞ্জ 185 টাকা থেকে 200 টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন। সো এই যাদের এই টাইলস গুলো পছন্দ হবে, যারা আমাদের কাছে টাইলস নিতে ইচ্ছুক, অবশ্যই আমাদের সাথে স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ উপলক্ষেও বিশেষ ছাড় ছিল, এখন ঈদের পরও ছাড় থাকবে, এই ছাড়টা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। সো আমাদের দোকান ভিজিট করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় মেইন রোড, সোনারগাঁও জনপদ রোডের ডাচ বাংলা ব্যাংকের সাথে আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে নাজিম ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রবাসে বসে, দেশে বসেও কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন।